হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? It's me Nazmul Albab Apu from Bilatnama. Bilatnama আমার চ্যানেলের নাম। এই চ্যানেলটার নাম কিন্তু বিলাতনামা ছিল না, অদ্য চেঞ্জ করেছি, চেঞ্জ করে বিলাতনামা দিয়েছি। আজ থেকে ষাট বছর আগে যখন আমি কোভিডের বান্ডিশ খেয়ে ঘরের ভিতরে এসে ঢুকেছিলাম, তখন এই চ্যানেলটা খুলেছিলাম, খুলে নাম দিয়েছিলাম ফাঁকি বাড়ি। ফাঁকি বাড়ি আমি আদর করে আমার বাড়ির নাম ফাঁকি বাড়ি বলি। একটা ছোট্ট বাসায় আমি থাকি আমার স্ত্রী এবং সন্তানকে নিয়ে। তো ফাঁকি বাড়ি এই জন্যই নাম দিছিলাম, নিজের বাড়ির নামে নাম। আর লকডাউন হয়েছে, কি হবে কি হবে না সেটা তো আর জানতাম না, খামখাজ নাই কিছু নাই, ঘরে বসিয়া কি কি করিব, বসিয়া বসিয়া অলস মস্তিষ্কে বলিল একটা ইউটিউব খুলি। সো ইউটিউবও চ্যানেল খুলেছি। আমি এরকম অনেক কিছুই খুলি, অনেক চ্যানেল খুলি, অনেক খাতা খুলি, অনেক বই খুলি এবং সেগুলো আদা সাদা রেখে আবার বিদায় হইয়া যাই। এই চ্যানেলটাও সেই রকম আমি খুলেছিলাম, তারপর ভুলে গেছি। এখন আবার মনে হইতেছে ঠিক আছে চ্যানেলটা চালানো যায় কিনা। তখন মনে হইল যে ফাঁকি বাড়ি বলিয়া যে চ্যানেলটা খুলেছিলাম সেটা তো তখন পরিকল্পনা ছিল ঘরের ভিতর থেকে কিচ্ছু করার নেই, ঘরের ভিতরের খবর জানাবো। কিন্তু জীবন তো আসলে ঘরের ভিতর আটকায় থাকে নাই, আবার বাহির হইয়াছি, কর্মকাণ্ড করিতেছি, লাইফ চলমান। এই চলমান লাইফ যখন আসছে এবং সেই সব আসলে দেখানোর মতো অনেক বিষয় আসলে আছে, তখন আমার মনে হইল আমি তো আছি বিলাতে। এমনিতে জানি আপামর বাঙালের কাছে লন্ডন নামে ইহা পরিচিত, সে বার্মিংহামেই থাকুক ম্যানচেস্টারেই থাকুক, সে বলে সে লন্ডনে আছে, কিন্তু আদতে তো লন্ডনে না। তো তখন মনে হইল আমার নানি আবার এই লন্ডন টন্ডন বলিতেন না, লন্ডন ফন্ডন না মুখে আসত না, উনি বলতেন বিলাত। তখন আমার মনে হইল তাইলে আমি এক কাজ করি, এই যে এই ইংল্যান্ডে আমার যে লাইফ আছে, এই লাইফ নিয়ে যা করিব সেইটারে আমার নানির কথা মনে করে বিলাতনামা নাম দিয়া দিই। প্রথমে আসলে বিলাতনামা নাম ছিল না, মানে যখন ভাবছিলাম বলে ভেবেছিলাম বিলায়েত নামা দিব নাম। বিলায়েত নামা এই কারণে দিব কারণ একটা অনেক পুরানা একবার একটা বই পড়িয়াছিলাম, ওই বইয়ের নাম ছিল বিলায়েতনামা। এক বাঙাল আসছিলেন এই দেশে বেড়াইতে, সেই ব্রিটিশ আমলে উনি আসিয়া এই বইটা লিখিয়াছিলেন। তখন আবার মাথায় আসলো আমি যদি এখন বিলায়েতনামা বলি তখন তো পাবলিক ভাববে আমার নামই বিলায়েত, আমাকে বিলায়েত ভাই বিলায়েত ভাই ডাকা শুরু করে দেবে। তো ওইটা হবে না, ফুটানির কোনো দরকার নাই, কেরদানির কোনো দরকার নাই, বিলাতনামাই নাম থাকুক। তো বিলাতনামা নাম যখন হবে, যেমন ধরেন আজকে এই যে এখন যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওটা হলো আমি আমার বাড়ি, মানে যেখানে আমি থাকি এই টাউনের নাম হলো লেস্টার। লেস্টার থেকে এখন আমি বার্মিংহামে যাইতেছি।
তো এটা তো আমার ঘরের ভিতরে না, ঘরের বাইরে আমার বিলাতের জীবন। বার্মিংহামে কেন যাইতেছি, এটা অনেকটা হইলো মোল্লার দৌড় মসজিদের মতো একটা অবস্থা। আমার দৌড় ওই বার্মিংহাম পর্যন্ত। আমার যদি ফেটে বুক লাগে আমি দৌড়িয়া বার্মিংহামে যাই, ওইখানে অনেক বাঙালি খাবার টাবার পাওয়া যায়। আজকে যাইতেছি ইয়ার দোস্তদের সাথে দেখা সাক্ষাৎ করিতে। আমি যাইতেছি, আমার স্ত্রী যাইতেছেন এবং আমার একমাত্র পুত্র যাইতেছি। আমরা তিনজন ওইখানে যাইতেছি ফিটাফিটি করবো বলে, সরি ফিটা খাইবো, ও ফিটা ফিটা খাইবো, ফিটা শুদ্ধ ভাষায় ইহাকে পিঠা বলা হয়, তো আমরা বলি ফিটা। ফিটা খাইতে যাইতেছি, আমার ইয়ার দোস্তরা ওইখানে ফিটার আয়োজন করেছে, আমি সেই ফিটা খাইতে চলিলাম। আপনারা আমার সাথে চলুন। ফি আমানিল্লাহ।
আইয়ো লুঙ্গি ডান্স দিলাও। ও তো তোমালও আইছে, আমারে কইরো তোমাল রে আনছো নাই। যে lungi dance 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 lungi dance.
আমরা দেখতে পাচ্ছি আহ, ভাইজানেরা যে এখানে অনেক অনেকে দূর দূরান্ত থেকে আসছেন আজকের এই পিঠা উৎসবে। এখানে ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে সবাই জড়ো হয়েছেন পিঠা বানানোর জন্য। এই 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 কোনায় এই এই ভদ্র মহিলা উনি, আপা আপনার আপনি আপনার নাম বলেন, আপনি কোত্থেকে আসছেন?
Leicester, from Leicester.
From Leicester, সাব্বাস। আপনি আর কাকা কাকে নিয়ে আসছেন?
আমি হারার নাই, জানি না আমি কারে লেগে।
এখানে দেখতে পাচ্ছি আরেক আপা, উনিও খাচ্ছেন। আপা আপনার নাম বলেন।
আমার নাম নাসমা।
জি, আপনি কোথায় থাকেন?
আপনার লাগাগর।
আমার লাগাগড়। ধন্যবাদ। বোঝা যাচ্ছে উনি আমার প্রতিবেশী। আপনি কাকা কাকে নিয়ে আসছেন এখানে? আল্লাহ যে সরব। এখানে দেখতে পাচ্ছি এই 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 উনি হচ্ছেন এই বাসায় গিরতাইন, ওনাকে আপা বলা যাবে না। ম্যাডাম আপনার নাম কি? এই এই এখানে দেখতে পাচ্ছি এই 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 আজকের সমাবেশের লিডার জননেতা আলহাজ বাবুল আহমেদ, জামাল আহমেদ বাবুল এখানে উপস্থিত রয়েছেন। ভাইজান, আজকে আপনার অনুভূতি কি?
গ্রেট.
সাবাস। এখানে আরো অনেক আখানি হাবাতিরা এখানে বসে আছে। লুঙ্গি পরে একটা লোক দেখতে পাচ্ছি এখানে, এর সাথে কথা বলে সময় নষ্ট করবো না, আমরা লুঙ্গি পরা মানুষের সাথে কথা বলি না। এখানে অনেকে বসে খাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের খাবার। আরো এটাকে আমি একটু উদলিয়ে দেই, দেখতে পারবেন, উদলিয়ে দেই ভাই সাহেব। এখানে দেখতে পাচ্ছি আরো অনেক ধরনের ফিটা আছে। আজকে অনেক ধরনের ফি ও এখানে এখানে লুকায় রাখা হয়েছে আরেকটা ফিটা, ছোট ছোট বল। এখানে দেখতে পাচ্ছি ঘুরে রাখা হয়েছে, একটু পরে সবগুলো মেলে দেওয়া হবে, আমরা দেখব।
নাম সহ সবগুলো আমরা আপনাদেরকে জানাবো। লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। পাশে থাকা বাটনে আপনারা টিপাটিপি করবেন। এই দেখেন একটা হান্ডি বড় ছিল, সব আখানিরা খেয়ে খাওয়া শেষ করে ফেলতেছে। এখানে স্বাস্থ্যসম্মত সালাদ এবং ইয়ে আছে। পরবর্তী ঘোষণা দেওয়া আগ পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।
মিস করবাই, মিস করবাই, মিস করবাই, মিস করবাই।
যারা যারা ফিটা আনিয়াছিলেন ইনাদের মধ্যে একজনের সাথে আমার অনেক বছরের পুরানা গন্ডগোল আছে। উনি যে ফিটাগুলো আনছেন আমিগুলা বলছি খাইব না খাইব না খাইব না, এবং খাই নাই। লুকাইয়া একটু চাকিয়া দেখিয়াছে কিন্তু খাই নাই কারো সামনে।
Oh, you're looking nice.
মানুষ ধরো, মানুষ ধরো,
You want press?
পুজ দিরানি।
না, হোমো যাইতে হোমো যাইতে।
বন্ধুরা, আমরা চলে এসেছি আবার এই এই আপনাদের দেখানোর জন্য যে এখানে আজকের এই সমাবেশে কীভাবে ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে অনেক খাওয়া দাওয়া করতেছেন। দেখতে পাচ্ছি এখানে এক ম্যাডাম চা বানাচ্ছেন। আপা, আপনার নামটা আবার বলেন। ও দুঃখিত ম্যাডাম, আপনি কি বানাচ্ছেন? এখানে এক লঙ্গি পিরো, একে আমি ধরতে যাচ্ছি না, লঙ্গি পিন্দ মানুষ আজকাল আমার পছন্দ না। তারপরেও এ এ ভাইজান আপনি সরেন।
তো আপনারা দেখতে পেলেন, শুনতে পেলেন, এই লঙ্গির শত্রুটি আমার ভিডিও করেই নাই, এজন্য আমার আর ভিডিও টিডিও নাই। তো এইরকম অনুষ্ঠানে গেলে যেটা বাচ্চা কাচ্চাদের অনেক আনন্দ হয়। দেখেন তারা কেমন খেলতেছে, খেলতে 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 একদম লেতুপেতু তবু হেরান হয় নাই। আর সিলেটিরা যেখানে যায় এখানে এক দফা দামাইল দিয়ে দেয় এরা। তো এরা এখানে কিছু দামাইল টামাইলও দিয়েছে। আর আমরা অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, অনেক অনেক ফটো তুলেছি। আর এইখানে তো ধরেন ওই বিলাতে যারা থাকে এদের আসলে দেখা সাক্ষাৎ একটু কষ্টকর হয়ে যায়। এই কোনো একজন থাকে, ওই কোনো একজন থাকে, সেই নাতারি ফাতারি একজন থাকে। তো একখানে ওয়া আর আড্ডাবাজি করা, গপসপ করা আর ফিটা চিড়া খাওয়া, এইসব অনেক কষ্টের একটা বিষয়। আর যেহেতু আমি ওই রকম ভুলগার না, ভুলগার না থাকায় আমার ভিডিও টিডিও এরকম নাই বেশি, ফটো টটো মিলাইয়া জুলাই একটা করে ফেললাম আর কি। আপনারা যদি দেখেন মাসাল্লাহ, আর যদি লাইক কমেন্ট করে ফেলেন তাহলে তো আরও বড় বেশি মাসাল্লাহ। সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা এতক্ষণ দেখেছেন সবাইকে ধন্যবাদ, আর দোয়া করবেন যাতে আপনাদের জন্য আমি কিছু ভালো ভালো ভিডিও করতে পারি। Tata, bye bye.